সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো রাতে দেখো রান্না টান্না হয়ে গেছে, সব অগোছালো হয়ে রয়েছে, কিছু গুছানো হয়নি, বাসন টাসনও মাজিনি। তো মেয়েটাও ঘুমিয়ে পড়েছে, ওকে রেখে দিয়ে নিচে যেতাম যাতে ছেলেটা ঘুমালেও দেখতো, আমি বাসন টাসনগুলো মেজে আসতাম রান্না করে, কিন্তু ও ঘুমিয়ে পড়েছে, ছেলেটাও কাঁদছিল বলে ওরও ঘুম পাড়িয়ে দিলাম। বাসন টাসন কিছু মাজা হয়নি, শুধু আনাজটা কেটে রেখেছি সকালের জন্য। তো এখন এই কাজগুলো গুছাবো। সকালে রান্না মানে রাতে সব গুছিয়ে রাখতে হয়, সকালে তাড়াতাড়ি উঠতে হয়। ছেলেটা আছে যেহেতু ঝামেলা করে, ছোটো ছোটো বাচ্চা থাকলে তো সবাই জানো কতটা ঝামেলা হয়, সকালে তাড়াতাড়ি উঠতে পারি না। ওকে ওর বাবার কাছে দিয়ে যা হোক করে তারপর উপরে বসে রান্না করি, বাসি কাজ সারতে হয়, সময় লাগে, সেজন্য তাড়াতাড়ি উঠলে কী হবে, কিন্তু ও তো ছাড়ে না। সেই জন্য গুছিয়ে রাখলে কি একটু দেরিতে রান্নাটা বসালে সমস্যা হয় না। দেরিতে বলতে তবু 7টার মধ্যে বসালে তবু ঠিক আছে, 6:30টায় বসালে ভালো, তবু 7টার মধ্যে বসালে 1 ঘন্টার মধ্যে দুটো তরকারি ভাত হয়ে যায়, অসুবিধা হয় না। তাই সেগুলো তোমার গুছিয়ে রাখতে হবে। তো রান্নাটা হয়ে গেছে, আর সব গুছিয়ে রাখবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, তাই তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের গ্রামের এদিকে খুব একটা এখনও গরম পড়েনি, তবু পাখা চালাতে হচ্ছে হালকা করে, অসুবিধা হচ্ছে না। শহরে নিশ্চয়ই এখন অনেক গরম পড়ে গেছে। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, শুভরাত্রি, টাটা। ছেলেটা নড়ছে, আবার কখন উঠে যাবে, কারণ ওর ঘুম খুব কম, মানে এই ঘুম পাড়াবো 20-25 মিনিট হবে, তারপরেই উঠে যাবে। তো যাই হোক, কাজগুলো সেরে নিই। তোমরা সকলে ভালো থেকো, শুভরাত্রি।